কোজাগরী লক্ষ্মী পুজোর অর্থ ও তাৎপর্য কি? দুর্গাপুজোর বিজয়াদশমীর বিষণ্নতার রেশ কাটিয়ে বাংলার ঘরে ঘরে শুরু হয় লক্ষ্মী পুজোর প্রস্তুতি। কিন্তু জানেন কি কীভাবে লক্ষ্মীদেবীর জন্ম হল? কীভাবে তিনি বিত্ত, বৈভব, ঐশ্বর্যের দেবী হয়ে উঠলেন? কোজাগরী লক্ষ্মীর অর্থ কি? আজ জানাব সেই তথ্য। ভৃগুকন্যা লক্ষ্মী কীভাবে বিষ্ণুপত্নী হলেন? স্কন্দ পুরাণে এ প্রশ্নের উত্তরে আভাস রয়েছে। খ্যাতির গর্ভজাত লক্ষ্মী নারায়ণ অর্থাৎ বিষ্ণুকে স্বামীরূপে পাওয়ার জন্য সমুদ্রের গভীরে প্রবেশ করে বহুকাল কঠোর তপস্যায় নিমগ্ন হলেন। সেই সময় ইন্দ্রসহ অন্য দেবতারা বিষ্ণুর ছদ্মবেশে লক্ষ্মীর নিকট উপস্থিত হলে লক্ষ্মীদেবী তাদেরকে বিশ্বরূপ দেখাতে অনুরোধ করেন। কারণ লক্ষ্মীদেবী জানতেন একমাত্র বিষ্ণুই বিশ্বরূপ দেখানোর ক্ষমতা রাখেন। অন্য দেবতারা বিশ্বরূপ দেখাতে না পেরে লজ্জিত হয়ে ফিরে যান। তারপর লক্ষ্মীর তপস্যায় তুষ্ট হয়ে বিষ্ণু নিজে লক্ষ্মীর নিকট উপস্থিত হন এবং তার ইচ্ছায় বিশ্বরূপ দেখান। তারপর মহর্ষি ভৃগু তার কন্যা লক্ষ্মীকে বিষ্ণুর হস্তে সমর্পণ করতে রাজি হন। শ্রীবিষ্ণুর পরামর্শে সমুদ্র মন্থনের মাধ্যমে লক্ষ্মীকে উত্তোলন করা হয়। তিনি পদ্মাসনা, তার বাহন শ্বেত প্যাঁচা। মা লক্ষ্মী সমুদ্রের তলদেশ থেকে ঝাঁপিতে করে প্রচুর ধনরত্ন, মণিমাণিক্য সঙ্গে নিয়ে আসেন। কোজাগরী লক্ষ্মী পুজোর ইতিহাস কি? কোজাগরী লক্ষ্মী পুজোর ইতিহাস পৌরাণিক কাহিনীর সাথে জড়িত। মা লক্ষ্মী তার ঝাঁপিতে করে প্রচুর ধনরত্ন, মণিমাণিক্য এনে বিষ্ণুর হাতে দিলেন। দেবতারা সবাই এই ধনরত্নের দাবিদার হলে বিষ্ণু বললেন, আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে জ্যোৎস্না প্লাবিত রাতে মা লক্ষ্মী প্রত্যেক দেবতাদের ঘরে ধনরত্ন পৌঁছে দেবে। যে জেগে থাকবে সেই শুধু পাবে। কোজাগরী শব্দটি কো জাগতি থেকে এসেছে, যার অর্থ কে জেগে আছে। বিষ্ণুর উদ্দেশ্য ছিল যারা ধনরত্ন প্রাপ্তির জন্য নীরবতা, আগ্রহ, প্রার্থনা, সর্বোপরি ধৈর্যের পরিচয় দেবে, তারাই পাবে সম্পদ। দেবী লক্ষ্মী ওই রাতে প্রত্যেক দেবতাদের বাড়িতে যান এবং জেগে আছে এমন দেবতাদেরকে বাড়িতে সম্পদ প্রদান করেন। সেই রীতি মেনেই বিশ্বাস করা হয়, কোজাগরী পূর্ণিমার রাতে দেবী লক্ষ্মী ভক্তদের বাড়িতে যান এবং তার আশীর্বাদ লাভের জন্য জেগে থাকা ভক্তদের খোঁজ নেন। যারা এই রাতে জেগে থাকেন এবং দেবীর আরাধনা করেন, তারা দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করেন বলে বিশ্বাস করা হয়।
কোনো এক মাহেন্দ্রক্ষণে জ্যোৎস্না প্লাবিত এই পৃথিবীতে আসেন শুধু একটি রাতের অতিথি হয়ে ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করতে।